এবার ডাক্তারের পর নার্সের মৃতদেহ উদ্ধার হলো নার্সিংহোম থেকে। ঘটনাস্থল হুগলি জেলার সিঙ্গুর থানার অন্তর্গত বোড়াই তেলের মোড় এলাকার একটি বেসরকারি নার্সিংহোমে। হুগলির সিঙ্গুর থানার অন্তর্গত বোড়াই তেমাথা এলাকায় শিবম সেবা সদন নার্সিংহোম হোমে এক প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। থানায় বিক্ষোভ এবং পথ অবরোধ করেন আত্মীয় স্বজনরা। গত বছর ব্যাঙ্গালোরে নার্সিং ট্রেনিংয়ে জেএনএম এর পরীক্ষার জন্য পরীক্ষা দিয়েছিল। সার্টিফিকেটের জন্য এই নার্সিংহোমে চাকরি করতে এসেছিল মেয়েটি। নন্দীগ্রামের রায়নগরের বাসিন্দা দীপালি জানা গত তিন দিন আগে নার্সিংহোমে কাজে যোগ দেন। এরপর গত রাতে তার ঝুলন্ত মৃতদেহ নার্সিংহোমের চারতলার একটি ঘর থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে চলে যায়। পরিবারের অভিযোগ, কেন তাদের আসার আগে পুলিশ তড়িঘড়ি মৃতদেহ তুলে নিয়ে চলে যায়? সকাল থেকে উত্তেজনা রয়েছে এলাকায়। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। মৃতের বাবা ও মা রাস্তায় বসে পড়ে। পুলিশের সামনে এলাকার মানুষজন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরে এই পথ অবরোধ ও থানার বিক্ষোভ প্রদর্শন করেন হুগলির বিজেপি সংগঠনের পক্ষ থেকে এবং বামফ্রন্টের পক্ষ থেকেও। হুগলির সিঙ্গুর বোড়াই তেলের মোড় থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
হ্যাঁ হ্যাঁ আনছি আনছি আনছি।
এক মহিলা হয়ে কেন মহিলাদের জন্য এরকম অত্যাচার হতে যাচ্ছে খালি বারবার? ওই মহিলা আমাদের দরকার নেই।
যে জিনিস আমাদের রাজ্যের ঘটনা ঘটছে, এই ক্যান্সারটা কিন্তু আজকের ক্যান্সার না, এই ক্যান্সারটা দু হাজার এগারো সালেই ঘটেছিল। দু হাজার এগারো সালে যে মুখ্যমন্ত্রী ভবানীপুর থানা থেকে আসামি সাইডে আনতে হয়, যে নির্লজ্জ পুলিশ আমাদের রাস্তায় দাঁড়িয়ে আবার তুলতে বলছে, তাকে গাড়ির নিচে তৃণমূলের হাতে খুন হতে হয়। এই হচ্ছে আমাদের রাজ্যের প্রশাসন। কোনো গাড়ি যাবে না, পুরো রাস্তা ব্লক।
একটা মহিলা
হসপিটালে যাবে কেন স্যার? নার্সিং হোম কেন হসপিটালে পাঠাবে? আমি চাই এই নার্সিং হোমের মালিককে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট করা হয়েছে, এখনই অ্যারেস্ট করতে হবে। অ্যারেস্ট করা হোক একে। অবিলম্বে নার্সিং মালিককে অ্যারেস্ট করতে হবে।
গাঁড় বাজারই চলছে নাকি?
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। রাতের অন্ধকারে কেন ধর্ষণ করে গায়েব করে দেওয়া হলো? পুলিশ প্রশাসন জবাব দাও। রাতের অন্ধকারে মার্ডার করে লাশটাকে পাচার করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
করে রেপ করা হলো কেন? বেচা মানা জবাব দাও।
আজকে কেন মেয়ে মেয়েকে হত্যা করে ধর্ষণ করে কেন বডি পাচার করা হলো? এটা মান্না জবাব।
ওনার মেয়ে অভয়ের মতো যেভাবে এই নার্সিংহোমে ধর্ষণ করে এ করেছে, তার বিচার চাই। আমরা সবাই ওনার বাবা মার সাথে আছি। এই নার্সিংহোমে কাজে লেগেছে, তিন দিনের মধ্যে সে মার্ডার করে লাশ গায়েব করে দিয়েছে পুলিশ প্রশাসন।
ওই আস্তে আস্তে, মানে আস্তে কথা বলছিস? হ্যাঁ, কারবাজারি বন্ধ কর সব, অনেক কারবাজি করছিস, বন্ধ কর। ক্যামেরা বন্ধ, কাকে ক্যামেরা দেখাচ্ছিস? হ্যাঁ, বডি তুলে নিয়ে গেলি কেন তার পরিবারকে জানিয়ে? বলো, ডাক্তার মারা কে আছে বল?
হ্যাঁ, নার্সিংহোমের আগে মালিককে ডাকো, আগে মালিককে ডাক,
আগে মালিককে ডাক, গাছে বাঁধ। সুধীর ভাইকে গাছে বাঁধ, আগে গাছে বাঁধ ওকে শালাকে, আগে গাছে বাঁধ।
নার্সিংহোম মালিককে আগে ডাক।
এবারে কোন কুকুর পারমিশন দেয় নার্সিং করার?
পুলিশ আছে এখানে, বাড়ি থেকে যেতে আসছে।
অনেক হুমকানি ঝুমকানি করেছো তোমরা, এবার বন্ধ করো। এই নার্সিং হোমে হয়েছে, তার বাবা বাড়িতে তার আগে বডি পুলিশ তুলে নিয়েছে শালা। তাহলে গায়ের জামা
এটাকে নিয়ে যাবে।
বডিটা নিয়ে গেল কেন বলতে হবে?
রাত্রিবেলা মেয়ের বাবা আসছে, মেয়ের বাবাকে এগারোটার সময় ফোন করে বডি কেন যাবে এখান থেকে?
তার পরিবারকে না জানিয়ে বডি কেন নিয়ে গেল? কেন বডি নিয়ে যাবে মারা?
বডি কেন যাবে?
কেন বডি নিয়ে যাবে? কার কথা মারা বডি উঠলো এখান থেকে?
মার্ডার কেস হয়েছে, যা
মার্ডার কেস হয়েছে এখানে।
কার কার কথা মারা বডি উঠলো?
এখানে এই নার্সিং হোমে মহিলাদেরকে নিয়ে যে অসামাজিক কাজকর্ম হয়, অসামাজিক কাজকর্ম হয়।
এই নার্সিং হোমে মারা কোন পুলিশ ছিল? কোন পুলিশ ছিল?
এই যে মেয়ের বাবা, মেয়ের বাবাকে না জানিয়ে না জানিয়ে বডি কেন নিয়ে যাবে?
এই মেয়ের বাবা কেন বডি তুলে নিয়ে গেল? কেন বডি তুলে নিয়ে যাবে মেয়ের বাবাকে না জানিয়ে?
মেয়ের বাবাকে না জানিয়ে এখানে বন্ধ হবে, যতক্ষণে সুরা
হ্যাঁ,
এখানে যতক্ষণ না প্রশাসন সুরাহা বার করবে,
হচ্ছে বন্ধ হবে।
করুন না।
ততক্ষণ না প্রশাসন সুরাহা বার করবে, রাত টেলিফোন পুরো বন্ধ থাকবে, পুরো একদম টেলিফোন বন্ধ থাকবে।
অবরোধ হবে রাস্তা তো অবরোধ হবে।
মেয়ের বাবাকে না জানিয়ে বডি ম্যাক্সিমাম ডেট হয়ে গেলে চার ঘন্টা একটা বডি থাকে, তারপরে এরা কেন বাড়িতে খবর দিয়ে বডিটা না নিয়ে চলে গেল?
মেয়ের বাবাকে না জানিয়ে বডি নিয়ে গেল কেন?
রাখা দরকার ছিল নার্সিংহোমে, কি হয়েছে না হয়েছে তার বাবা মা এসে দেখতো, তারপরে লাশ নিয়ে যেত। কিন্তু রাতের অন্ধকারে লাশটা পাচার করে নিয়ে পুলিশ প্রশাসন নিয়ে চলে গেছে।
রাতের অন্ধকারে প্রশাসনকে সাথে নিয়ে।
আপনার নামটা বলুন। আমার নাম প্রদীপ দাস।
মেয়েকে রাতের অন্ধকারে প্রশাসনকে সাথে নিয়ে বডি এখান থেকে নিয়ে গেছে। কবি মেয়ের বাবাকে ফোন করেছে, তারা আসার অপেক্ষা করতে হতো যে মেয়ের বাবা আসুক, তারপর বডি, তারপর অনুমতিতে নিয়ে যাওয়া।
ধর্ষণ করে মার্ডার করা হলো কেন? বাঁচা মানা জবাব দাও।
আমি চাই আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের বিচারটা চাই আমি। আমার মেয়েকে আমার মেয়েকে জোর করে মার্ডার করা হয়েছে, মেয়ের জোর করে রেমেজিকে মারা হয়েছে।
আজকে কেন মেয়েদের উপর এইভাবে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হচ্ছে? পুলিশ প্রশাসন জবাব দাও,
আমার মেয়ের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, প্রশাসন হায় হায়।
আমার মেয়েকে রাত্রে অন্ধকারে মানে মেরেছে। হ্যাঁ, মার্ডার করেছে, আমার মেয়েকে মার্ডার করেছে রাত্রে অন্ধকারে।
এই রাস্তা বন্ধ থাকবে।
আপনার মেয়ে এখানে কি কাজে এসেছিল?
হ্যাঁ, কাজে এসে হ্যাঁ, নার্সিং নার্সিং এর ট্রেনিং করে আসতে
মানে পেটের জন্য? আপনার নামটা? আপনার নামটা?
মায়ের জানা।
হ্যাঁ,
মায়ারানী জানা, মায়ারানী জানা।
মায়ারানী জানা।
কপিটা কই? না, কপিটা তো বুঝিয়ে পাঠিয়েছি, একবার দেখে নাও। ঠিক আছে, ওখানে ভেতরে যাও।
সিভিলে বসে আছে, আমরা গেলাম, গিয়ে কথাবার্তা বললাম। বলা টলার পর কী ব্যাপার না, শিবম যে সেবা সদন আছে ওখানে আমার দীপালি জানা নামে আমার এক আমার মেয়ে ওখানে নার্সিংয়ের কাজ করছিল। তা ওখানে এসে শুনলাম যে আপনার এখানে বডি নিয়ে এসছে, তাই এই মতো অবস্থায় আপনাদের কাছে দ্বারস্থ হচ্ছি, আপনারা কী করবেন করুন। তা আগে ফার্স্টে ধরা দিচ্ছিল না, কিছুই যেন জানে না। তারপরে বলছে হ্যাঁ মনে হয় ওই গাড়িতে আছে, ওই নিয়ে আসছে। এবারে ওনাদের কাদের নাম একটা বললো, বলা টলার পরে ঠিক আছে দেখছি বলে আমরা চলে এসেছি। আসার পরে আমার একজন মামা থাকে, ওকে এবারে কী পরামর্শ দিল জানি না। তারপরে নেক্সট বারে আমি এখানটা বসে আছি, ওদের স্টাফ একজন এসছে যে আপনি কি কেস করবেন? আমি কেস করবো কি না করবো সেটা তো আমার পরের ব্যাপার, কিন্তু আগে বিষয়টা অবগত হই, তারপরে তো কেসের ধারায় যাব। না, বডি নিতে হলে আপনাদের পঞ্চায়েতের আমি সেটা আমাদের ভালো মতো জানা আছে, কী করতে হবে না করতে হবে সেটা আমাদের জানা আছে, এটা নিয়ে আপনি ব্যস্ত কেন? আগে বিষয়টাকে আমি উপলব্ধ করি তারপরে। এই কথা বলাতে ওই ভদ্রলোক চলে গেছে।
মানে পুলিশের ভূমিকায় সন্তুষ্ট আপনি?
না, পুলিশের ভূমিকা মোটেই নয়, কারণ পুলিশই তো ঘাপলা করেছে।
পুলিশ ভার্সাস এই যে নার্সিংয়ের কর্তৃপক্ষ।
আর নার্সিংহোম কর্তৃপক্ষ আপনার সঙ্গে সহযোগিতা বা কিছু জানানো এরম?
না, সহযোগিতা করে না। এবং এনার যে নার্সগুলো আছে তাদেরকে আমি বললাম যে তোমাদের মালিক পক্ষকে ডাকো, কথা বলবো। মালিক পক্ষ এখন পর্যন্ত আসছেন না আর কথা বলছে না। এবং পাশে যে এক সাইকেল দোকানি, ওকে জিজ্ঞেস করলাম যে মালিকের।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।